Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। এই সকালবেলা উঠে একটা ঝড় উঠে গেল, একদম দেরি হয়ে গেছে, নটা বাজতে দশ মিনিট বাকি ঘুম থেকে উঠেছি। আর আজকে শনিবার, আজকে ভাবলাম কর্তামশাইয়ের অফিস নেই, আমিও ঘুমাচ্ছি নিশ্চিন্ত মনে। আর কর্তামশাই উঠে মুখ ধুয়ে ব্রাশ করে নিজে চা করে খাওয়া হয়ে গেছে, তাও আমাকে ডাকেনি। আর আমি এখন ভাবছি কি করব, বলছে কাজে বেরোবো, ভাড়া যাব। এখন এই দশটার মধ্যে রান্না কি করে করবো, চলে যাবো ভাত না নিয়ে। তাড়াতাড়ি করে রান্না বসেছি, দশটার মধ্যে রান্না কমপ্লিট করেছি। আজকে যেহেতু শনিবার নিরামিষ, ডাল আর একটা সব সবজি দিয়ে একটা তরকারি আর পাঁপড় ভেজে দিয়েছি। মানে উনি চলেই যাবে, ভাতই নেবে না। আমি বললাম, না নিয়ে যাও ভাত। আর প্রত্যেকদিন ভাত নিয়ে যায়, আর আজকে যদি না নিয়ে যায় কেমন লাগে না, খারাপ লাগে। আর আজকে যেহেতু শনিবার হোটেল টোটেলে খাবে না, সেজন্য তাড়াহুড়ো করে রান্না করে দিয়েছি। একবারে মানে উঠেই বাসি ঘরটা ঝাড় দিয়ে বাসি নাইটে ছেড়ে রান্নাঘরে ঢুকেছি। এখনো যদি চা খাইনি, এখন বাজে সাড়ে দশটা। আর আমাদের টুনি ডাকছে, একটু সকাল টুনির সকাল হয়, গুড্ডু আর টুনি একসঙ্গে ওঠে। যেহেতু জানলায় রাখি সারাদিন, আর রাত্রেবেলা রাখি ঘরের মধ্যে, আর ঘরটা অন্ধকার থাকে, ওভাবে কি রাতই আছে। আর এখন এই যে আমি ঘরে লাইট জ্বালিয়ে ভিডিওটা শুরু করেছি, আর ও ডাকতে শুরু করেছে, ভাবছি মনে হয় সকাল হয়ে গেছে। আর গুড্ডু এখনো ওঠেনি, ও গুড্ডুকে উঠালে তারপর ওকে উঠাবো, নাহলে ও ডেকে ডেকে গুড্ডুকে উঠিয়ে দেবে। সেই জন্য ওই দেখো তারপর শুনতে পাবে আমার প্রত্যেকটা ভিডিওতে ডাকের আওয়াজ শুনতে পাবে। দুঃখের বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না ওকে, বিশেষ পাখি তো, তাই জন্য। তো চলো চাটা খেয়ে নি, এখনো চা খাইনি, সাড়ে দশটা বাজে। আর সকালবেলা এক কাপ চা না খেলে ভালোই লাগে না। ওই সকালবেলা চাটা না খেলে মনটা কেমন লাগে, কিন্তু বিকালে চা না খেলে অতটা কিছু মনে হয় না, কারণ অত চায়ের নেশা নেই। সকালবেলা এক কাপ চা দরকারি। তো চলো, আর রান্নাঘরটা কি অবস্থা হয়ে পড়ে আছে তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, ঠিক আছে? যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে আজকের ভিডিওটা, তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? তো চাটা খেয়ে নিই। তো চলে এসেছে রান্নাঘরে, এই যে দুধ নিয়ে এসছে, গুড্ডু উঠবে একটু পরেই, দুধটা জাল দেবো। আর গুড্ডু কালকে টোস্ট বিস্কুট খেতে খুব ভালোবাসে, টোস্টগুলো চা দিয়ে খেতে খুব ভালো লাগে। টোস্ট নিয়ে এসেছে গুড্ডুর জন্য। রান্নাঘরের অবস্থাটা একবার দেখো। আর তাড়াহুড়ার সময় দেখবে কিছুতেই তাড়াতাড়ি হয় না, মানে ভাত আজকে ফুটছেই না, অন্যদিন ভাত বসে তাড়াতাড়ি হয়ে যায়, আজ আর ভাত হচ্ছে না। মানে কি বলবো, বাড়িয়ে রেখেছি, গ্যাস কমাইনি এক ফোঁটাও, জল কমিয়ে কমিয়ে তারপর ভাতের ঢাকনা সরিয়ে ভাত বসিয়েছি। দেখো তরকারি এখনো কড়াইতে রয়েছে, আর ফ্যান এমন জোরে ফ্যান জ্বালছে, সব ভাত ফ্যান সব পড়েছে। মানে তাড়াহুড়া করে মানে কিভাবে যে করলাম আমি নিজেই এখন ভাবছি যে কীভাবে রান্নাটা করে দিলাম। না নিয়ে না করে দিলে তো চলে যেত না নিয়ে। এখন দুধটা গরম করে চাটা বসাই, তো চাটা খেয়ে নিই, তারপর সব কাজ করবো। সব কাজ করে আছে, কিচ্ছু কোনো কাজই হয়নি। আর বেলা করে ঘুম ধরে কোনো কাজে তাল পাওয়া যায় না, না সব কাজ দেরি হয়ে যায়। কালকে তো দিদির ছাতা নিয়ে আসবে, যে গুড্ডুদা বলছে।
কার গাড়ি মাম্মা?
এসছি স্কুলে আর বৃষ্টি শুরু হয়ে গেছে।
কার গাড়ি?
ওইটা লোকের গাড়ি বাবা, ও সবার সব গাড়ি তোর বাবার।
তোর বাবার গাড়ি। তোর বাবার গাড়ি।
আবার সেম সেদিনকার মতো ভাবছি আমি, দেখো ড্রেন ভরে গেল, দেখেছো?
হ্যাঁ ভরে গেল তো।
যদি আবার একটুখানি হয় তাহলে ঘরে জল ঢুকবে, আবার জল।
হ্যাঁ ভরে ঢুকে যাবে।
ও বলছে ঘরে জল হলে কি ভালো হবে, থপাক থপাক করবো, তাই বলছে আবার, শুনছো কি মজা বলো জল হলে। আর তোর মা যে পরিষ্কার করতে গিয়ে মাথা খারাপ হয়ে যাবে তা আর বলিস না।
আমার তো মেন এই সামনেটা দিয়ে গাড়ি গেলেই, হ্যাঁ গাড়ি সেদিন গাড়ি যাচ্ছে আর ঢুকছে, গাড়ি যাচ্ছে আর ঢুকছে, লাস্টে দরজা কিছু নেই তো।
এইখান দিয়ে ঢুকে যায় না, দেখো ড্রেন ভরে গেছে। মানে এই আর ওই জায়গাটার কিছু নেই, ওই জায়গাটা যদি উঁচু থাকে তাহলে তোমার তোমার ঘর ঢুকতো না।
হ্যাঁ ওই জন্যই তো এখানে কিছু নেই তো।
হ্যাঁ ওই ভিজিস না যা, এই দেখো ভিজছে।
আয় এদিকে আয়, আয়।
এই হাট, এই টাটা করে, টাটা করে, বাইক আসছে বাবা, দাঁড়া, টাটা করে দাও, ওই টাটা যাই, টাটা যাও। সেদিনকার মতো জল হয়ে গেছে রাস্তায়, আবার একটু বৃষ্টি হলে জল হয়ে যায়।
আমাদের রাস্তায় জল নেই, আমি সে ভাবতে পারছি না।
তোর আনন্দ হচ্ছে না?
হ্যাঁ, কেন আমাদের রাস্তায় জল, তুমি দেখো জল ভরেছে আমাদের রাস্তায়।
কি বৃষ্টি, একটুখানি বৃষ্টি হলে জল হয়ে গেছে, কি অবস্থা, একটুখানি বৃষ্টি আর জল। তো এখন সন্ধ্যাবেলা সব পড়তে বসেছে, চাটা সব খাওয়া হলো, গুড্ডু বসেছে পড়তে, জিৎ বসেছে পড়তে। আর আজকে তো শনিবার, আন্টির ছুটি, আন্টি আসেনি। স্কুলের হাতের লেখাগুলো সব পড়ছে, আর করতে করতে লিখতে লিখতে পেন্সিলের খোঁচা খেয়ে গেল চোখে, তো ভাব দিলাম। গুড্ডু এখন পড়াশোনা করছে, গুড্ডু এখন অনেক কিছু লিখতে পারে। আমি ভাব দিয়ে দেবো দেবো তাহলে তুমি লেখো। টেবিলটা নিয়ে এসো, টেবিলটা নিলে তো ভালো হবে, উঁচু হবে, লিখতে সুবিধা হবে। নেবা না? দেখো গুড্ডু কি সুন্দর লিখছে, আগে থেকে হাতের লেখা গুড্ডুর অনেক ভালো হয়ে গেছে। আগে কেমন করে লিখতো, এখন কত সুন্দর হয়েছে গুড্ডু লেখা।
আন্টি রাখ দিয়েছে,
আন্টি রাইট দিয়েছে, ভালো লেখা তো রাইট দেবেই, তুমি যত ভালো লিখবা তত রাইট দেবে।
হুম, ভুলে গেছে। এক চারটে, আমি জানি চারটে আছে, চারটে।
কটা আছে? চার। তো বসেছে আটা মাখতে, এখন রাখতে হবে রুটি, রাতে রুটি করবো, অনেকদিন পর আবার রুটি খাচ্ছি। আজকে উঠে বস, ঠান্ডা মাটিতে শোয় না, উঠে বস। আর গুড্ডুর পড়াশোনা হয়ে গেছে, এখন খেলতে বসেছে, জন্মদিনের খেলনা। এটা কি? মোটু পাতলু, পাতলু আছে, পাতলু নাই মোটু আছে।
মোটু মোটু
আর ওইদিকে আমি একটু ঘুগনি বসিয়ে এসেছি প্রেশারে, অল্প একটু মটর ছিল।
দেখো কত উঁচু করেছি আমি।
কতলা গোন তো গোন, দেখি গোন তো বন্ধুরা শুনবে কত গুনতে পারবে। ভেঙে পড়তে সাজাতেই পারিস না ভালো করে, ভালো করে সাজা।
কত লাভ
হ্যাঁ, আজকে দুবেলা ভাতই খেতে পারিনি। আজকে একটা নতুন ভাত খেয়েছি, দুধ ভাত। দুপুরবেলা দুধ ভাত আবার কেউ খায় নাকি? কি ভাত খেয়েছি ভাবি আজকে আমি?
দুধ
দুধ ভাত খেয়েছি। যে দুধ দিয়ে ভাত খাচ্ছি মাখিয়ে, গুড্ডু কি হাসছে, বলে এবার দুধ ভাত খাচ্ছে, দুধ ভাত আবার কেউ খায়?
তুই তারি সাজাতে পারবি না,
ভালো করে সাজা।
না আমি খেলবো।
খেলা, তুই কি কার সাথে খেলছিস? নিজে নিজে সাজি, বলে কার সাথে খেলবো না, পাগল। তো খাওয়া দাওয়া হলো, সাড়ে এগারোটা বাজে। গুড্ডুকে খাওয়াতে খাওয়াতেই কত মশাই চলে এসেছে। আজকে যেহেতু শনিবার, অফিস ছিল না, তাড়াতাড়ি করে চলে এসেছে। তাই সবাই একসাথে বসে খেলাম, খেতে খেতে খবর দেখছিলাম। আর সেই আরজি করের ঘটনাটা দেখলাম আজ খবরে, মানে দুঃখজনক ঘটনা একটা, খুব খারাপ লাগছে ঘটনাটা দেখে। তাই অনেকক্ষণ বসে বসে খবর দেখছিলাম, দেরি হয়ে গেল। আর ওই যে এক ঝুড়ি বাসন মেজে নিয়েছি, এখনও প্রেশার কুকারটা মাজতে বাকি রয়েছে। মটর সিদ্ধ করেছিলাম, ঘুগনি করেছি, তোমাদেরকে বললাম। আর খবরটা দেখে মনটা এত খারাপ হয়েছে না, কালকে থেকেই খবরটা দেখছি, মনটা খুব খারাপ লাগছে। গুড্ডু ওরা বিছানা করে দিয়েছে, ওরা শুয়ে পড়েছে। সাড়ে এগারোটা বাজে, যে গুড্ডু উঠে আসছে। প্রেশার কুকারটা মেজে নি। চলো চলো, এঠো এঠো এঠো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। শুভরাত্রি, তোমরা ভালো থেকো।